Audio Jungle.
সুস্বাগতম আমার চ্যানেল এ সুমান্তায়। এখন দেখছেন রানী মা চন্দননগরের তে মাথায় রানী মা, দেখুন মাটা উঁচু করে। চন্দননগর জগদ্ধাত্রী পূজার শোভাযাত্রা ঠিক পরের দিন যে দৃশ্যটি দেখা যায় নিরঞ্জনের পথে, সেই প্রতিবেদনটি আমি দেখানোর চেষ্টা করছি। এবছর চন্দননগর জগদ্ধাত্রী পূজার শোভাযাত্রা হয়েছিল এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার, আর এটি হলো বারোই নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবারের প্রতিবেদন। সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. আজকে আমি রানীঘাট পর্যন্ত যে দৃশ্য প্রতিমাগুলো নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন। এখন দেখছেন এক একটি প্রতিমা তার পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছে, আর স্ট্যান্ড রোড হয়ে রানীঘাটে, গঙ্গা তীরবর্তী রানীঘাটে তাদের প্রতিমা নিরঞ্জন।
গাড়ির পেছন থেকে আপনারা সরে যান, যারা গাড়ির পেছনে রয়েছেন আপনারা গাড়ির পেছন থেকে সরে যান।
যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না। কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। ঘাটের কাছে বা ঘিরে বাজি পোড়াবেন না। পূজার পরিত্যক্ত ফুল, মালা ইত্যাদি কেটে স্বচ্ছ ও অবস্ত্র ভেবে আলাদা আলাদা পাত্রে রাখুন। জল দূষণ করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী শিবিরে যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য
চার নম্বর এবং পাঁচ নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর আপনারা আপনাদের গাড়ি নিয়ে ধীরে ধীরে উপর দিকে উঠে আসুন।
প্রতিমা নিরঞ্জনের ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ করে শুনবেন।
আপনারা আপনাদের গাড়ি নিয়ে ধীরে ধীরে উপর দিকে উঠে আসুন।
পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত সদস্যরা ঘাট চত্বরে প্রবেশ করবেন না।
ওইটা ওই দেখো, পড়বে পড়বে পড়বে, আস্তে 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 পড়বে।
প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ করে শুনবেন।
চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে পুজো কমিটির কর্মকর্তাদের আন্তরিক অভিনন্দন জানানো হচ্ছে।
পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত
অনুযায়ী আপনারা প্রতিমা নিয়ে এগিয়ে যান।
চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে।
হ্যালো,
পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই ফটোগ্রাফটা নামছি তো, কাছ থেকে দেখছি মোড় আসছে, জায়গাটা দিয়ে চলে যাবো। আমি এই যে ছাতা আছে রেড কালারের, ঠাকুরটা যাচ্ছে, ওই গাছটার গোড়ায় আছি।
প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি
পুলিশ প্রশাসনের নির্দেশ অনুযায়ী আপনারা
চন্দননগর
হ্যাঁ, বলে
ধীরে ধীরে প্রতিমা নিয়ে এগিয়ে যান।
আরে আমরা তো মোমোদের জন্যই দাঁড়িয়ে আছি না, এসে তো চোখ বার করবে
কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ
প্রতিমা নিরঞ্জনের জন্য এগিয়ে যাচ্ছে।
ছেলে পুরো আসবে কালকা যাবে।
প্রতিমা
হ্যাঁ
অতিরিক্ত
হ্যাঁ,
প্রতিমা নিরঞ্জনের জন্য এগিয়ে যাচ্ছে
আর বেরিয়ে যাবো এখানে দিয়ে তবে তো বেরোবো নাকি?
পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসনের নির্দেশ অনুযায়ী আপনারা প্রতিমা নিয়ে ধীরে ধীরে এগিয়ে যান।
ওইখানে তোর যখন উঠে যাবে তখন আবার খানিকটা গিয়ে তুলবি, বুঝতে পারছিস? ওইখানটা নিচে নামিয়ে রাখ, আবার গিয়ে দেখা যাচ্ছে।
পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের
বাবু ধরে থাক। হ্যাঁ
কত মুখটা কত সুন্দর, মানে কালারটাও এত
এক নম্বর লাইনে যে বারোয়ারি প্রতিমা নিয়ে গেছেন আপনারা আপনাদের ধীরে ধীরে প্রতিমা নিরঞ্জন করুন।
খেয়েছে। হ্যাঁ, এইবার এ হ্যাঁ, ওই বারোয়ারির ছেলে কম, ওই যে।
প্রতিমা নিরঞ্জন হলো।
Chandannagar Jagadhatri পূজার শোভাযাত্রা নিরঞ্জনের পথে দু হাজার চব্বিশ। আজকের প্রতিবেদন আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন দেখছেন লালবাগান গঙ্গার বক্ষে নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছেন এক এক, এটি এক সুন্দর মুহূর্ত অনুভূতি। ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। Good bye, take care, thank you so much, take care.